না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। ঠিক না? বিশ্বনবীর উম্মতেরা লাও হাতে শামশির, খতম করো আবু জাহেলের নাতিপুতি সাগরি। বিশ্বনবীর উম্মতেরা লাও হাতে শামশির, খতম করো আবু জাহেলের নাতিপুতি সাগরি। নাস্তিকদের আস্তানাতে আগুন জ্বালাও না, ভারতের দালালদের আস্তানাতে আগুন জ্বালাও না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। হাত উঠায় একসঙ্গে, মানি না, মানব না। এই আল্লাহ রসুলের আশেকরা একটু জবান খুলে বলেন না, মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। জোরে মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। অবমাননাকারীরা রক্ষা পাবি না, অবমাননাকারীরা রক্ষা পাবি না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা।
আমগো তো থাকতে হবে ভাই, আমরা মাইকেল লোক থাকতে হবে না, আমরা মাইকেল লোক, আমরা থাকতে হবে না। পিছিয়ে যাব।
বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, মামুনুল হকের সৈনিকেরা জেগে উঠেছে। লেজ গুটিয়ে ভারতের দালালদের পালাতে হবে। বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, মামুনুল হকের সৈনিকেরা জেগে উঠেছে। লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে, নইলে আমরা করবো ওদের কবর রচনা। ঠিক কিনা বলো? নইলে আমরা করবো ওদের কবর রচনা। মানি না, মানব না, মানতে পারি না, হাত দিয়ে মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ।